আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে।
সপ্তাহ খানেক আগে আমেরিকার ওরিগ্ন রাজ্যের পোর্টল্যান্ডে প্রাত্যহিক যাত্রীর ট্রেনে এক ব্যক্তি বর্ণবাদী মন্তব্য করলে যে দুজন তাকে থামানোর চেষ্টা করেছিল তারা ছুরিকাঘাতে প্রাণ হারান। তারই জেরে ডানপন্থী কিছু দলের সঙ্গে বিরোধীপন্থীদের সংঘর্ষ হয়। এক পর্যায়ে উত্তেজনা কমাতে পুলিশ বিক্ষোভকারীদের ঘিরে ফেলে। ব্রিটেনের সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প প্রশাসনকে আহ্বান জানান তার প্রস্তাবিত বিতর্কিত ভ্রমণ নিষেধাজ্ঞা আরও জোরালো করার। ছয় মার্চ প্রেসিডেন্ট ট্রাম্প এক নির্বাহী আদেশের মাধ্যমে ছটি মুসলিম প্রধান দেশের নাগরিকদের ওপরে ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেন, কিন্তু যুক্তরাষ্ট্রের নিম্ন আদালত তা আটকে দেয়। সবশেষে পেনসিলভেনিয়ার একটি আদালতে গতকাল কৌতুক অভিনেতা বিল কসবির বিরুদ্ধে যৌন হয়রানির মামলা শুরু হয়। প্রথম দিনই তিনি আদালতে হাজির হন। প্রাক্তন বাস্কেটবল খেলোয়াড় আন্ড্রেয়া কনস্ট্যান্ট তার বিরুদ্ধে অভিযোগ আনেন। তবে একই ধরনের আরও অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.